মানিকগঞ্জ সদরে বাদশা মোল্লার খামার বাড়ির পাশে ইছামতী নদীতে ৭ দিন ধরে বিচরণ করা ৭ ফুট লম্বা কুমিরটিকে ধরে ফেলল গ্রামবাসীরা। এ বিষয়ে বিস্তারিত থাকছে আলামিন রুহেলের পাঠানো ভিডিও ও তথ্যচিত্রে। মানিকগঞ্জ সদর চৌকিঘাটা গ্রামে বাদশা মোল্লার খামার বাড়ি সংলগ্ন ইছামতী নদীতে ৭ দিন ধরে বিচরণ করা একটি ৭ ফুট লম্বা কুমিরকে অবশেষে অভিনব কায়দায় ধরে ফেললেন স্থানীয় গ্রামবাসী। কুমিরটিকে এক নজর দেখতে নদীর পাড়ে ভিড় জমিয়েছে অসংখ্য মানুষ। স্থানীয় সূত্রে জানা যায়, গত কয়েকদিন ধরে চকিঘাটা এলাকার ইছামতী নদীর খালে কুমিরটির আনাগোনা লক্ষ্য করা যাচ্ছিল। প্রথম দিকে বিষয়টি নিয়ে এলাকার মানুষের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি হয়। নদীতে গোসল ও মাছ ধরা পুরোপুরি বন্ধ করে দেন স্থানীয়রা। কুমিরের উপস্থিতির খবর পেয়ে বন বিভাগকে জানানো হলেও তাদের পক্ষ থেকে দ্রুত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এতে এলাকাবাসীর মধ্যে উদ্বেগ আরো বেড়ে যায়। অবশেষে শুক্রবার রাতে গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে কুমিরটিকে ধরার সিদ্ধান্ত নেন। গ্রামের সাহসী যুবকরা দড়ি ও জাল ব্যবহার করে দীর্ঘ চেষ্টার পর কুমিরটিকে ধরতে সক্ষম হয়। স্থানীয়দের ধারণা, বর্ষার পানির সাথে পদ্মা নদী হয়ে কুমিরটি ইছামতী নদীতে প্রবেশ করেছিল। যদিও এলাকাবাসীর আশঙ্কা, খালে আরো কুমির থাকতে পারে। বর্তমানে আটক কুমিরটিকে বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে।
বিভাগকে জানানো হলেও তাদের পক্ষ থেকে দ্রুত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এতে এলাকাবাসীর মধ্যে উদ্বেগ আরও বাড়ে।
এগুলো আমাদের ধরেছে যে ভাই আপনার রসিক আছে, এগুলি দিয়ে একটা ফান পাতাইছিলাম, ফান দিয়ে আমরা একটা লাঠি নিছিলাম, লাঠি দিয়ে মুখের নিচে দিয়া দেন অপর সাইড থেকে আমরা 4-5 জন মিলে টান দিছি। তো দেন মাথাটা ব্লক হওয়ার পরে দেন আমরা টানাটানি করে মোটামুটি ধরেন 1 কিলো দূরে থেকে কান্দে করে নিয়ে দেন আমরা এখানে আসি।
এটা কোথায়? এটা গ্রামের নাম কি?
গ্রামের নাম চকিঘাটা এবং নদীর নাম হলো একটা শাখা বলতে পারেন, ইছামতি একটা শাখা। আর এটার আপনার ইয়ে হলো
কুমিরটা কয় হাত হইতে পারে ভাই?
কুমিরটা ভাই আমাদের সবার বাবা 7 হাত।
7 হাত না? এখানে কি বন বিভাগের কোনো কর্মকর্তা আসছিল?
বন বিভাগের কোনো কর্মকর্তা আসে না ভাই, আমরা কালকে থেকে ফোনে ট্রাই করতেছি কিন্তু তাদের কোনো গ্যারান্টি নেই।
না, এই কুমিরটার যদি কোনো ক্ষতি হয়ে যায় সেক্ষেত্রে তো মানে জরুরি ভিত্তিতে আসা দরকার তাদের।
জি জি, আমাদের তো ভাই সেটা কথা, আমরা কালকে রাতে এটা ধরছি, তাদের দরকার ছিল না রাতে আসে, তারা এখনো কিন্তু আসতে পারে নাই, সকাল হয়ে গেল,
মানে ধরার সময় ছিল না, ধরে দিচ্ছেন তারপরেও তারা
ধরে দিছি তারপর তারা আসতেছে না, এটা তো আর বেখেয়ালি না।
এটা হাটিপাড়া না?
অবশেষে শুক্রবার ৭ নভেম্বর রাতে গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে কুমিরটিকে ধরার সিদ্ধান্ত নেয়। চকিঘাটা গ্রামে সাহসী যুবকরা দড়ি ও জাল ব্যবহার করে দীর্ঘ চেষ্টার পর কুমিরকে সফলভাবে কাবু করতে সক্ষম হন। এতে উৎসুক এলাকাবাসী দলে দলে কুমিরটিকে দেখতে আসেন।
একটু জোরে।
গতকালকে সবাই আর কি চেষ্টা করছে, দিন ধরে ধরতে পারে নাই। তো আমি আমাদের ভাই বেড়াদার আছে কিছু নিয়ে যায়, তো এটাকে খুব কষ্ট করে ধরছি ফান পাইতে।
খুবই কষ্ট করাইছে কুমিরটা। মানুষ আতঙ্কে গোসল করতে পারে নাই, নদীতে নামতে পারে নাই, কারো হাত মধ্যে যাইতে পারে নাই। মানুষ খুব আতঙ্কের ভিতরে ছিল, খুব ভয়ের ভিতরে। তো ইনশাল্লাহ এখন সফল হয়েছে, আমরা এটা ধরছি। বন বিভাগে জানানো হয়েছে, তারা আসবো, আইসা নিয়ে যাইব।